সেই করোনা প্রায় দুই বছর ধরে আমাদের অসংখ্য শ্রমিক ভাইয়ের চাকরিচ্যুতি হয়েছে, বহু শ্রমিক ভাই চাকরি হারিয়েছেন। তাদের জন্য সরকার কিন্তু কোনো প্রণোদনার ব্যবস্থা করে নাই। ইতিহাসে শ্রমিকদের ভূমিকা হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা। এই যে সভ্যতা গড়ে উঠেছে আপনাদের শ্রমে, আপনাদের ঘামে, আপনাদের রক্তে এই শ্রম সভ্যতা গড়ে উঠেছে বন্ধুগণ। সেই শ্রমিকদের কি অবস্থা বাংলাদেশ, বাংলাদেশে কি অবস্থা? বাংলাদেশের শ্রমিকরা দুই বেলা দুমুঠো ভাত খেতে পারে না, চাকুরির কোনো নিশ্চয়তা নাই। বাজারে গেলে শ্রমিকের স্ত্রীরা বাজারে কাজ কেনাকাটা করতে পারে না, তারা কিনতে পারে না। আপনার মনে আছে সেই সময় আপনারা যারা পরিবহন পরিবহন সেক্টরের সঙ্গে জড়িত ছিলেন, তাদেরকে আপনারা কোনো পয়সা দিয়ে সাহায্য করেননি, কোনো টাকা দিয়ে সাহায্য করেননি বলে শ্রমিকরা রাস্তায় বেরিয়ে এসেছিল। বন্ধুগণ, মনে আছে আপনাদের? পেয়েছেন কেউ সাহায্য? কাগজে কলমে বলা হয় আড়াই হাজার কোটি টাকা নাকি দিয়েছেন। কাকে দিয়েছেন? আপনার দলের নেতারা ভুয়া নাম লিখে সেই টাকা পুরো তুলে ফেলেছে। আজকে সেই অসুখ আজকে এমন এক পর্যায়ে চলে গেছে যে সেই পর্যায়ে এখন আমাদের যারা চিকিৎসক এভার কেয়ার হসপিটালের অন্যান্য চিকিৎসক আছেন, চিকিৎসকরা আছেন, তারা বলছেন অতি দ্রুত যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য উন্নত কেন্দ্রে না নেওয়া হয় আমেরিকা অথবা আপনার যুক্তরাজ্য অথবা জার্মানিতে, তাহলে তার জীবন রক্ষা করা মুশকিল হয়ে যাবে। বন্ধুগণ, কি দুর্ভাগ্য আমাদের যে যে নেতা, যে নেত্রী উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার সময় থেকে যিনি তার শিশু দুই পুত্র, আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আজকে আমাদের মাঝে নেই প্রয়াত রহমান কোকোকে দুই হাত ধরে যিনি তখন